খাগড়াছড়ি রাঙামাটির মানুষ সাবধান। এই খাগড়াছড়ির লোকগুলা, রাঙামাটির লোকগুলা এই আগামী বিপদের সময় অবশ্যই অবশ্যই পালাইতে হবে। কোথায় পালাইতে হবে? ত্রিপুরা রাজ্যে। এই খন্ড হচ্ছে ত্রিপুরা রাজ্য। এই জন্য আসা যাওয়া চলতেছে, রাস্তা তৈরি হইতেছে, এগুলা হচ্ছে পূর্ব নিমিত্ত। খাগড়াছড়ি রাঙামাটির মানুষ সাবধান। বান্দরবান আমরা রক্ষা পাবো, যেভাবে হোক রক্ষা পাবো। কারণ অরহতগণ, দেবতাগণ, বোধিসত্ত্বগণ জাদি বানিয়ে দিচ্ছেন। এই রামা জাদি, বুদ্ধ ধাতু স্বর্ণ জাদি, কিয়মলং জাদি, নন্দগিরি জাদি, জিনা মার্জয়ী জাদি, চিম্বুকে এখন ঐতিহাসিক জগৎ শান্তি সুখ জাদি। দেবতারা বানিয়ে দিচ্ছে যে, এটা অরহতগণ বানিয়ে দিচ্ছে যে, আমি বানাই নাই। কেন? বাবা বান্দরবান, বাবা বান্দর বা একটা অক্ষর আছে, বানেও বা একটা অক্ষর আছে। বাবা কার বাবা? বৌদ্ধ জাতির বাবা এই বান্দরবান।